ভগবান শ্রীকৃষ্ণ নামের সাথে জড়িয়ে আছে ভক্তির অপরিসীম শক্তি, প্রেমের অনন্ত রূপ আর ধর্মের অটুট প্রতিজ্ঞা। প্রতি বছর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি জন্মাষ্টমীর সেই পবিত্র মুহূর্তের জন্য, যখন দুষ্টের দমন ও শঙ্কের রক্ষার্থে কৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন এই মর্ত্যলোকে। কিন্তু 2025 সালে পঞ্জিকা হিসাব অনুযায়ী জন্মাষ্টমী তিথি এসে পড়েছে ভাদ্র নয়, বরং শ্রাবণ মাসে। কেন এই পরিবর্তন? কী এর আধ্যাত্মিক তাৎপর্য? কেমন করে পালন করলে শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করা যায়? আজকের ভিডিওতে আমরা শুধু সময়সূচি না, নিয়ম বলবো না, বলবো জন্মাষ্টমীর মাহাত্ম্য, ব্রতকথা আর আমাদের হৃদয়কে শ্রীকৃষ্ণের প্রেমে ভিজিয়ে দেওয়ার সেই অনন্ত বার্তা। চলুন ভক্তির এই যাত্রায় পা রাখি একসাথে আর অনুভব করি জন্মাষ্টমীর প্রকৃত আনন্দ ও মহিমা। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আপনাদের সকলকে স্বাগত জানাই শুভ ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জন্মাষ্টমী সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন একে একে বিষয়গুলি শুরু করা যাক। সবার প্রথমেই আমরা দেখে নেব 2025 সালে জন্মাষ্টমী কবে পড়েছে, 15ই না 16ই অগস্ট। 2025 সাল অর্থাৎ 1432 বঙ্গাব্দে জন্মাষ্টমী পড়েছে 16ই আগস্ট 2025। অষ্টমী তিথি শুরু হবে 15ই আগস্ট 2025 বাংলার 29শে শ্রাবণ 1432 শুক্রবার রাত 1টা 17 মিনিটের পর। অষ্টমী তিথি সমাপ্ত হবে 16ই অগস্ট 2025 বাংলার 30শে শ্রাবণ 1432 শনিবার রাত 10টা 49 মিনিটে। স্মার্ত ও গোস্বামী মতে জন্মাষ্টমী ব্রত পালন হবে 16ই অগস্ট 2025 বাংলার 30শে শ্রাবণ 1432 শনিবার। জন্মাষ্টমী পালনের সময় 17ই আগস্ট 2025 বাংলার 31শে শ্রাবণ 1432 রবিবার দিবা 6টা 45 মিনিটের মধ্যে। এছাড়াও নন্দ উৎসব পালন হবে 17ই আগস্ট 2025 বাংলার 31শে শ্রাবণ 1432 রবিবার। এর এখন আমরা জেনে নেব ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশ বিদেশে কখন এই কৃষ্ণ জন্মাষ্টমীর অষ্টমী তিথি লাগছে ও ছাড়ছে। ভারতে 15ই আগস্ট 11টা 49 মিনিট থেকে পরদিন অর্থাৎ 16ই আগস্ট 9টা 34 মিনিট পর্যন্ত। বাংলাদেশে 16ই আগস্ট 12টা 19 মিনিট থেকে 16ই আগস্ট 10টা 4 মিনিট পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুরে 16ই আগস্ট 2টো 19 মিনিট থেকে পরদিন অর্থাৎ 17ই আগস্ট 12টা 4 মিনিট পর্যন্ত। দুবাই, ওমানে 15ই আগস্ট 10টা 19 মিনিট থেকে পরদিন অর্থাৎ 16ই আগস্ট 8টা 4 মিনিট পর্যন্ত। বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরবে 15ই আগস্ট 9টা 19 মিনিট থেকে পরদিন অর্থাৎ 16ই আগস্ট 7টা 4 মিনিট পর্যন্ত। লন্ডনে 15ই আগস্ট 7টা 19 মিনিট থেকে পরদিন অর্থাৎ 16ই আগস্ট 5টা 4 মিনিট পর্যন্ত। ইতালি, জার্মানি, ফ্রান্সে 15ই আগস্ট 8টা 19 মিনিট থেকে পরদিন অর্থাৎ 16ই আগস্ট 6টা 4 মিনিট পর্যন্ত। অস্ট্রেলিয়া 16ই আগস্ট 4টে 19 মিনিট থেকে পরদিন অর্থাৎ 17ই আগস্ট 2টো 4 মিনিট পর্যন্ত। জাপানে 16ই আগস্ট 3টে 19 মিনিট থেকে পরদিন অর্থাৎ 17ই আগস্ট 1টা 4 মিনিট পর্যন্ত। আমেরিকা, কানাডাতে 15ই আগস্ট 2টো 19 মিনিট থেকে পরদিন অর্থাৎ 16ই আগস্ট 12টা 4 মিনিট পর্যন্ত থাকছে এই অষ্টমী তিথি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী রোহিণী নক্ষত্রে মধ্যরাত্রে মথুরার কারাগারে জন্ম নেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি যুগ যুগ ধরে প্রেম, ভক্তি, ধর্ম ও ন্যায়ের প্রতীক। আজকের ভিডিওতে আমরা জানব কৃষ্ণ জন্মাষ্টমীর মাহাত্ম্য, ব্রতকথা এবং কিভাবে এই দিনটি পালন করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও পাপমোচন ঘটে। কৃষ্ণ জন্মাষ্টমীর মাহাত্ম্য। শ্রীকৃষ্ণ শুধু এক দেবতা নন, তিনি মানব জীবনের পথপ্রদর্শক। গীতা ও কৃষ্ণলীলা আমাদের শেখায় অধর্মের বিরুদ্ধে লড়াই করতে, সত্য ও ন্যায়কে ধারণ করতে এবং প্রেম ও করুণার জীবনযাপন করতে। এই দিনে উপবাস ও ভজন কীর্তনে অংশগ্রহণ করলে মন ও আত্মা শুদ্ধ হয়। অষ্টম্যাং রোহিণী যদা কৃষ্ণ জন্ম দিবতথা তস্মিন যো করতি উপবাসং সর্বপাপ বিনাশনম। অর্থাৎ অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রের সংযোগে যে ভক্ত উপবাস করে সে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পায়।
এই দিনটি ধর্ম, ভক্তি ও মানবিক মূল্যবোধে পুনর্জাগরণের দিন। কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা। মথুরার রাজা কংস ছিলেন অত্যাচারী ও নিষ্ঠুর। একদিন তার বোন দেবকী ও দুলাভাই বসুদেবকে নিজে রথে করে নিয়ে যাচ্ছিলেন। পথে একটি আকাশবাণী হল, হে কংস, তোমার বোন দেবকীর অষ্টম সন্তান তোমার মৃত্যুর কারণ হবে। কংস ক্রোধে দেবকীকে হত্যা করতে উদ্যত হন, কিন্তু বসুদেব অনুরোধ করেন তারা প্রতিটি সন্তান তার হাতে তুলে দেবেন। কংস রাজি হলেন না এবং দেবকী বসুদেবকে কারাগারে বন্দী করলেন। প্রথম 7টি সন্তান জন্ম নেয় এবং কংস তাদের একে একে হত্যা করে। এবারে আসে অষ্টম সন্তানের জন্মরাত্রি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, গভীর রাত, চারিদিকে ঝড় বৃষ্টি বজ্রপাত। কারাগারের দরজা অলৌকিকভাবে খুলে গেল। প্রহরীরা গভীর ঘুমে। দেবকীর কোলে জন্ম নিলেন শ্রীকৃষ্ণ। দেহে নীল বর্ণ, মাথায় ময়ূর পুচ্ছ মুকুট, তাতে বাঁশি। বসুদেব শিশু কৃষ্ণকে মাথায় করে মথুরা থেকে গোকুলের উদ্দেশ্যে যাত্রা করলেন। যমুনা নদী তখন ভয়ঙ্কর স্রোতে ভাসছে, কিন্তু কৃষ্ণের অলৌকিক শক্তিতে নদীর জল সরে গেল। বসুদেব গোকুলে পৌঁছে যশোদার সদ্যজাত কন্যাকে নিয়ে ফিরে এলেন। সকালে কংস খবর পেয়ে শিশুকন্যাকে হত্যা করতে গেলে সে দেবী মহামায়ার রূপ ধারণ করে বললেন, হে কংস, তোমার মৃত্যুর কারণ ইতিমধ্যেই জন্ম নিয়েছে, তুমি তাকে খুঁজে পাবে না। এইভাবেই শুরু হয় কৃষ্ণের লীলা, যা বিশ্ববাসীর ভক্তির কেন্দ্র হয়ে আছে যুগ যুগ ধরে। এখন আমরা জেনে নেব কেন এই বছর অর্থাৎ 2025 সালে কৃষ্ণ জন্মাষ্টমী ভাদ্র মাসে না হয়ে এই শ্রাবণ মাসে পড়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকেই জানাই কৃষ্ণ জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা। প্রতি বছরই আমরা ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালন করি, কারণ এই দিনেই দ্বাপর যুগে মধ্যরাত্রির গভীরতম মুহূর্তে কারাগারের কুঠুরিতে জন্ম নেন ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু এবছর পঞ্জিকায় দেখেছেন জন্মাষ্টমী হচ্ছে ভাদ্র মাসে নয়, বরং শ্রাবণ মাসে। অনেকে প্রশ্ন করেছেন এমন কেন? আসুন আজ সেই রহস্য উন্মোচন করি। আমাদের পঞ্জিকা দুটি ক্যালেন্ডারের ওপর ভিত্তি করে চলে। একটি হলো সৌর পঞ্জিকা, যেখানে সূর্যের গতি মাস নির্ধারিত হয়। আরেকটি হলো চন্দ্র পঞ্জিকা, যেখানে চাঁদের গতি অনুযায়ী তিথি ও মাস ঠিক হয়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর সময় নির্ধারণের মাস নয়, তিথি ও নক্ষত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে জন্মাষ্টমী পালনের জন্য চাই শ্রীকৃষ্ণের অষ্টমী তিথি, সম্ভব হলে রোহিণী নক্ষত্র এবং রাত্রিবেলায় সেই তিথি বিরাজমান থাকা।
এবছর সেই মিলন ঘটেছে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। ভাদ্র মাসে সেই শর্ত পূর্ণ হয়নি, তিথি বা নক্ষত্র ঠিকমতো মেলেনি। তাই শাস্ত্র অনুযায়ী তিথি যেখানে জন্মাষ্টমীও সেখানে। মাস কেবল নাম, কিন্তু তিথি আসল সময়ের সূচক। এছাড়াও কিছু বছর অধিমাস অর্থাৎ অতিরিক্ত মাস যুক্ত হয়। চন্দ্র বছর সৌর বছরের চেয়ে ছোট হওয়ায় সময় মেলাতে এই অধিমাস আসে। তখন অনেক উৎসবের তারিখ মাস বদলে যেতে পারে। এবছর তিথির গতি ও নক্ষত্রের অবস্থানের কারণে জন্মাষ্টমী এগিয়ে এসে শ্রাবণ মাসে পড়েছে। পঞ্জিকা ভেদে তারিখ 1-2 দিনের মধ্যে তারতম্য থাকতে পারে, কিন্তু শাস্ত্রের নিয়ম সবখানেই একই। তাই প্রিয় ভক্তবৃন্দ, মাস যেটাই হোক, আসল কথা হলো ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি আমরা শুদ্ধভাবে পালন করছি কিনা। এই পবিত্র দিনে ভগবানের নাম স্মরণ, গীতা পাঠ, উপবাস ও দান এসব করলে জীবনের অশুভ শক্তি দূর হয়, অন্তরে শান্তি আসে। চলুন এই জন্মাষ্টমীতে আমরা সবাই মিলে প্রার্থনা করি শ্রীকৃষ্ণ যেন আমাদের হৃদয়ে প্রেম, ভক্তি ও ধর্মের আলো জ্বালিয়ে দেন। এখন আমরা জানব কেন আমাদের বাড়িতে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করা উচিত। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমীতে মধ্যরাত্রে মথুরার কারাগারে জন্ম নেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ধর্ম রক্ষার জন্য নয়, অধর্ম বিনাশের জন্য ও পৃথিবীতে প্রেম, শান্তি আর ন্যায় প্রতিষ্ঠার জন্য অবতীর্ণ হয়েছিলেন। কিন্তু প্রশ্ন হলো, আজকের যুগে কেন আমাদের কৃষ্ণ জন্মাষ্টমী পালন করা উচিত? এই দিনে কৃষ্ণ স্মরণ, উপবাস ও পুজো আমাদের মনকে অপবিত্র চিন্তা থেকে দূরে রাখে। কৃষ্ণের নাম জপ করলে মনে শান্তি ও ইতিবাচক শক্তি আসে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অর্থাৎ যখনই অধর্ম বাড়ে তখন ঈশ্বর রূপে তিনি আসেন। জন্মাষ্টমী পালন আমাদের মনে করিয়ে দেয় আমাদেরও জীবনে সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতে হবে। এই দিনে পরিবার একসাথে পুজো, কীর্তন ও আরাধনা করে। এতে ভক্তি ও ভালোবাসার বন্ধন দৃঢ় হয় এবং সমাজে সৌহার্দ্য বাড়ে। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত নিষ্ঠা ভরে এই দিনে উপবাস ও পুজো করে সে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পায় এবং কৃষ্ণ কৃপা লাভ করে।
আজকের দিনে সন্তানদের কৃষ্ণলীলা ও গীতা শিক্ষার মাধ্যমে নীতি, প্রেম ও ভক্তির মূল্যবোধ শেখানো যায়। সর্বশেষে আমরা এখন জেনে নেব যে কিভাবে বাড়িতে আমরা এই কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করতে পারি। দ্বাপর যুগে সেই শুভ রাত্রিতে কারাগারের অন্ধকার কুঠুরিতে দেবকী ও বসুদেবের কোলে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ধর্ম রক্ষার জন্য, অধর্ম নাশের জন্য, প্রেম ও ভক্তির বার্তা ছড়িয়ে দিতে। এই পবিত্র দিনটি শুধু একটি উৎসব নয়, এটি ভক্তির সাধনা, আত্মশুদ্ধি ও ঈশ্বর প্রেমের অঙ্গীকার। আজ আমি আপনাদের বলবো জন্মাষ্টমী ব্রত কিভাবে আপনারা পালন করতে পারেন। ব্রতের প্রস্তুতি। জন্মাষ্টমীর আগের দিন বাড়ি পরিষ্কার করে নিন। মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা মানে শুধু বাইরের নয়, অন্তরেরও। ভগবানের ছবি বা মূর্তি পরিষ্কার করে ফুল দিয়ে সাজিয়ে নিন। উপবাস বা নির্জলা ব্রত করার সংকল্প নিন। তবে যাদের অসুস্থতা আছে তারা ফলাহার বা দুধ ফল খেতে পারেন। ব্রতের জন্য প্রয়োজনীয় জিনিস: পুষ্প, তুলসী পাতা, ধূপ, প্রদীপ, ফল, মিষ্টান্ন, দুধ, দই, মাখন, মধু, ঘি অষ্টপ্রকারের স্নানের জন্য। উপবাস পালন। শাস্ত্রমতে জন্মাষ্টমীতে সূর্যোদয় থেকে পরদিন সূর্যোদয় পর্যন্ত উপবাস করা শ্রেষ্ঠ। অনেক ভক্ত নির্জলা উপবাস করেন, তবে এটি বাধ্যতামূলক নয়। দিনের বেলা ভগবানের লীলাকথা শোনা বা গীতা পাঠে সময় কাটাতে পারেন। মনকে পবিত্র রাখতে নিরর্থক কথা, রাগ, ক্রোধ এবং অসৎ চিন্তা থেকে বিরত থাকুন। পুজো শুরু। সন্ধ্যার পুজোর মঞ্চে শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তিকে স্থাপন করুন। গঙ্গার জল ছিটিয়ে স্থান শুদ্ধ করুন। প্রদীপ জ্বালিয়ে ওম কৃষ্ণায় নমঃ মন্ত্র জপ করে পুজো শুরু করুন। ধূপ, দীপ, পুষ্প, তুলসী পাতা, চন্দন দিয়ে ভগবানকে ভক্তি ভরে সাজান। জন্মাষ্টমীতে তুলসী পাতা ভগবানকে অবশ্যই প্রদান করবেন। এটি ভগবানের বিশেষ প্রিয়, তাই প্রতিটি নৈবেদ্যে তুলসী পাতা রাখুন। অষ্টপ্রকার স্নান। ভগবানের মূর্তিকে অবশ্যই এই দিন অষ্টপ্রকার স্নান করাবেন। অর্থাৎ আপনারা এই দিন ভগবানের মূর্তিকে বা ছবিকে প্রতীকীভাবে দুধ, দই, মধু, ঘি, গঙ্গার জল, চন্দন জল, ফুলের জল এবং শেষে পরিষ্কার জলে স্নান করান। এই স্নানকে বলে অভিষেক। অভিষেকের সময় ভক্তিগীতি বা গোবিন্দ বল হরি গোপাল বল কীর্তন গাইতে পারেন।
রাত্রি জাগরণ ও জন্মলীলার সময়। শ্রীকৃষ্ণ জন্মেছিলেন রাত দ্বাদশ প্রহরে, অর্থাৎ মধ্যরাত্রে। তাই ভক্তরা সারা রাত কীর্তন, ভাগবত পাঠ, ভজন ও প্রার্থনায় কাটান। মধ্যরাত্রে ঘণ্টা শঙ্খ বাজিয়ে ভগবানের জন্য ভগবানের জন্ম মুহূর্ত উদযাপন করুন। মূর্তিকে নতুন পোশাক পরিয়ে মাখন মিষ্টি নিবেদন করুন, কারণ শ্রীকৃষ্ণের প্রিয় ভোগ হল মাখন ও মিষ্টান্ন। পরদিন ব্রত সমাপ্তি। পরদিন সকালে পুজো শেষে ব্রত ভঙ্গ করুন। ভগবানের প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। দরিদ্র ও অসহায়দের মধ্যে অন্নদান ও বস্ত্রদান করুন। এটাই ভক্তির প্রকৃত রূপ। তাহলে বন্ধুরা, জন্মাষ্টমী শুধু একটি পুজোর দিন নয়, এটি একটি প্রতিজ্ঞার দিন। যে প্রতিজ্ঞা শ্রীকৃষ্ণের মতন সত্যকে রক্ষা করব, অন্যায়ের সামনে নীরব থাকব না, প্রেম ও করুণাকে জীবনের অলঙ্কার করব। আজ আমরা যদি তার নাম জপে, তার জন্ম কাহিনী শুনে আনন্দ পাই, তাহলে আগামীকাল তার শিক্ষাকে বুকে ধারণ করাই হবে সত্যিকারের জন্মাষ্টমী পালন। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, জীবন হলো যুদ্ধক্ষেত্র, কিন্তু অস্ত্র হতে হবে ন্যায় ও প্রেম। তাই চলুন, আজ থেকে প্রতিদিনের জীবনে শ্রীকৃষ্ণকে বাঁচিয়ে রাখি, আমাদের কাজে, আমাদের কথায়, আমাদের হৃদয়ে। কারণ তিনি জন্মেছিলেন তখন, যখন পৃথিবী তার প্রয়োজন ছিল, আর আজ হয়তো তিনি আবার জন্ম নিচ্ছেন আমার ও আপনার ভিতরে।